নমস্কার আনন্দ সংবাদ আনন্দ সংবাদ আপনার পরিবারে প্রবীণ সদস্য অসুস্থ রোগী মাতৃকালীন মা কিংবা নবজাতকের যত্নের জন্য শিবানী আয়া সেন্টার দিচ্ছে বিশ্বস্ত ও দক্ষ আয়া পরিষেবা আপনার আপনজনের যত্ন আমাদের দায়িত্ব শিবানী আয়া সেন্টার আপনার পরিবারের নির্ভরযোগ্য সঙ্গী শিবানী আয়া সেন্টার উত্তর চিরাইলপাড়া কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর বিস্তারিত জানতে ফোন করুন এই সব মোবাইল নম্বরে এইট সিক্স ওয়ান সেভেন এইট থ্রি নাইন এইট ওয়ান এইট অথবা এইট নাইন সেভেন টু ফাইভ জিরো থ্রি ওয়ান ফোর সেভেন আপনাদের শহরে চলে এসেছে দারুণ সুযোগ ও সুবিধা সারাদিন কাজের সূত্রে বাইরে থাকেন বাড়িতে অসুস্থ পেশেন্ট আছে তাকে দেখাশোনা করবে কে ভালো দিবারাত্রি দেখাশোনা করার জন্য মাসি কোথায় পাবেন বাড়িতে বাচ্চা হয়েছে তাকে দেখাশোনার জন্য মাসি খুঁজছেন বাড়িতে দৈনন্দিনের রান্নার জন্য রান্নার মাসি খুঁজছেন বাড়ির আশেপাশে জঙ্গল হয়েছে পরিষ্কার করার জন্য ভালো লোক খুঁজছেন বাড়িতে অনুষ্ঠান আছে বাড়ির আনুষাঙ্গিক কাজের জন্য লোক খুঁজছেন বাড়িতে দৈনন্দিন কাজের জন্য মাসি খুঁজছেন বাড়িতে অসুস্থ পেশেন্টের জন্য ভালো নার্স খুঁজছেন আর চিন্তা কিসে আপনার শহরে চলে এসেছে শিবানী আয়া সেন্টার শিবানী আয়া সেন্টার উত্তর চিরাইলপাড়া কালিয়াগঞ্জ উত্তর মায়তস্বডা� 빠বহি। ইজεί�নকব সা ঝজসযায�wei কাকাকাল চষ ইজিশ্যকেছরাসয়েত আহয়ায়েবচা্ষহগ়ায়স ইজশত 2,1원æ measure 쿠 cheer তালে <laughs> আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস কোয়ারের তাই আর করে চলে আসুন আমাদের লেডিস সমবায় ভবন আপনি কি একজন বই কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মিরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট स्निग धोतार पोरोशे শিবম প্রতি মুহূর্তের উৎসবের গয়না শিবম জুয়েলারি হাউস চিরদিন। নট বেঙ্গল শিক্ষা প্রতিষ্ঠান নট বেঙ্গল এলিট গ্রুপ অফ ইনস্টিটিউশনস এর বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের ইনস্টিটিউশন নট বেঙ্গল এলিট ফার্মেসি কলেজ যা PCI দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল Accommodated বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামির সাথে B.Ed ও D.El.Ed কোর্স সহ চলছে নট বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ যা NCTE দ্বারা অনুমোদিত এবং দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম এডুকেশনাল স্কুল নর্থ বেঙ্গল এলিট কলেজিয়েট স্কুল প্রাইমারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে নর্থ বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ ক্যাম্পাস বিকোর উত্তর দিনাজপুর শিলিগুড়ি সিটি অফিস ইস্টার্ন ইনফা এডুকেশনাল সলিউশন পাল ভবন ফার্স্ট ফ্লোর শিব শিলিগুড়ি কাঠের বিকল্প একমাত্র কাঠ একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিশেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারান্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার নয় বস্তি চাম্পাশরে শিলিগুড়ি যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261